ওর উপরে এতটা মানে ই করা হয়েছে আঘাত করা হয়েছে শারীরিকভাবে ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে উনত্রিশ তারিখ যখন ঘটনাটা ঘটে আমি আমি কখনো মানে কল্পনা করতে পারি না মানে স্তব্ধ হয়ে গেছি বলার মানে আমার এটা বর্ণনা করার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এই বাংলাদেশে মানে আমি আমার মানে আমার ভাষা আমি প্রকাশ করতে পারতেছি যে এই বাংলাদেশে নূরের উপরে এই ধরনের গত আট বছরে ফেসিস্ট আমলেও এতটা নিঃশংসভাবে জনক হামলা ওর উপরে হয় নাই ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে সেটাও কম না বাট সেটা ছিল আওয়ামী ফেসিস্ট ছাত্রলীগ যুবলীগ মানে আওয়ামী লীগের আমলে সেটা মানে এই প্রশাসনের ইসে এই দেশে মানে এই সময়ে এসে এভাবে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার সে জন্যই মানে ওর অবস্থা আসে আমি কখনো আসতে চাই না যে আমাকে আবার এই মিডিয়ার সামনে আসতে হবে শারীরিক কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন অসুস্থ করছিলেন যে আমরা ছত্রিশ ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই জানাবো বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে আঘাত করা হয়েছে শারীরিকভাবে ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে এগুলো হয়েছে বা ইন্টারনালিও অনেক ওর মানে মেরুদণ্ডে আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের ছত্রিশ ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কথা বলছে কথা বলছে হ্যাঁ জ্ঞান ফিরছে তাকাত বা ওর যে শারীরিক কন্ডিশন মানে সেটা ওর আগে বলছিল তারা ছত্রিশ ঘন্টা তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসা এই জন্যই যে এখন তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টা পর আমরা বলতে পারতেছি না তার মানে ও এখনো শঙ্কামুক্ত না মানে ওর শারীরিক কন্ডিশন এখনো স্ট্রাবল না তো ওই সরকার জায়গাটা থেকে আমার মিডিয়ার সামনে মানে আসা মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য ব চাড়ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতাই করে না আর যারা এখন ইসে আছে তাদের কাছে আমার এই এটা বার্তাটা পৌঁছানো যে ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাহিরে যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা করা হয় এটাই হলো আমার মানে ইস্যান ওর ব যে আঠেরো বছর সেই দু হাজার আঠেরো থেকে চব্বিশ পর্যন্ত ওর উপরে যে পর্যায়ক্রমে যে হামলাগুলো হয়েছিল তখন তো ফ্যাসিস আমল ছিল ওর ট্রিটমেন্টটাও আমরা ভালোভাবে নিতে পারি না সেটা আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা ভালোভাবেই সেটা জানেন হসপিটালে পালিয়ে পালিয়ে থেকে ওর ট্রিটমেন্টটা নেওয়া হয়েছিল যার কারণে ওর ট্রিটমেন্ট ওই সময় শুধু হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে ওর মোটামুটি একটা যে বাবা একটু বলবেন যে কাদের দায়ী করছেন হামলার জন্য বিচার চাচ্ছেন কিনা অবশ্যই বিচার চাচ্ছি যারা দোষী তাদেরকে যেন মানে দ্রুত আইনের আওতায় আনা হয় ছোট